আমগো বাড়ি হুয়া বানাইছে, সকল পিঠা যেমন তেমন হাবড়া পিঠায় লাভড়াইছে, আমগো বাড়ি হুয়া বানাইছে।
কি বলছে ডালের পাতুরি তো একদম চটজলদি দুই মিনিটে আজকে আমি করে দেখাবো। আজকে ঠাকুমাই রান্না করবে, আর কোনোই কাজ নেই, দুই মিনিটেই হয়ে যাবে আজকে আমাদের ডালের পাতুরি। দেখি কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, রান্নাবাটি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার নতুন একটা রান্না নিয়ে আপনাদের কাছে। তো রান্নাবাটিতে আজকে আমি ডালের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তো রান্নাবাটি নতুন এক সদস্য সাহিদুর রহমান নামে একজন বাংলাদেশে থাকেন, তো সে আমাকে daler recipe করার একটা রিকোয়েস্ট করেছিল, তো সেজন্য আজকে ডালের রেসিপিটা বানাচ্ছি। তো আজকে বানাবো আমি ডালের পাতুরি। তো একদম চটজলদি দুই মিনিটে আজকে আমি করে দেখাবো। ইস, কাদায় কি অবস্থা হয়েছে। এখানে চাষের জন্য এখানে ট্রাক্টর চালিয়েছিল, জল দিয়েছে, তো পুরো কাদাতে ভরে গেছে পা। এখানে সে আগে যে সর্ষে খেতে এসেছিলাম সেই সর্ষে ভরে রয়েছে, ক্ষেত ভর্তি সর্ষে। পাতুরির জন্য এখানে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছি। এখানে আড়াইশো ডাল আমি এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আড়াইশো ডাল আছে, তো এগুলো ফুলে ফুলে উঠেছে। তো এগুলো একবার ধুয়ে এনে আমি তারপরে বেটে দেব। এবার এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে তারপরে আমি বাটবো। একদম শুকনো শুকনো করে বাটতে হবে পাতুরির জন্য।
মানি
এগুলো আমি এক এক করে বেটে নিচ্ছি,
রান্দিতে
অল্প অল্প করে বেটে নেব।
করি দুয়াইতে দুয়াইতে রে মানি, আমি মানি রানিতে না পারি। বট দিকে
কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। একবারে বেটে নেব সব।
আমার মাঝ করছে ব্রত পালন করি। ওরে মানে একই গুরুর কাছে মানে শোনাল তোর কানে একই গুরুর কাছে।
ঠাকুমা ভলিউমটা বাড়িয়ে গান করো, ভলিউমটা বাড়াও। পাতাগুলো নরম করো। আজকে ঠাকুমাই রান্না করবে, তো দেখো ঠাকুমা কিভাবে রান্না করে। এগুলো নরম করে নিচ্ছি এরকম সেকে সেকে, যাতে ছিঁড়ে না যায় বোটার সময়। তো এটা করে নিই। আমার সব বাটা হয়ে গেছে। এইবারে পাতুরির মতো করে মশলাটা আমি মেখে নেব, একদম অল্প মশলা দিয়ে। দুই মিনিটে আমার পাতুরি রেডি হয়ে যাবে।
ওরে মা,
এখানে আড়াইশো ডাল আমি বেটেছি, তার মধ্যে এক চামচ আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এখানে চারটে পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজটা বেশি পড়বে। এখানে পঞ্চাশ গ্রামের মতো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো আড়াইশো ডালে পঞ্চাশ গ্রামের মতো সর্ষের তেল পড়বে। সর্ষের তেলটা একটু বেশি লাগবে পাতুরিতে। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে চটকে চটকে মেখে নেব। তো এখানে আজকে বেশি উপকরণ দিইনি, একদমই সামান্য উপকরণ দিয়ে আজকে আমি ডালের পাতুরিটা রান্না করছি। ঠাকুমা উনুনটা ঠিক করে ধরাও, ধোঁয়া আসছে তো, চোখ জ্বালা করছে।
ওটা ধোয়া আমি কি করবো ধোয়া?
এই নাও, এই পাটি সাপটার মতো করছি ডালের এটা।
হ্যাঁ, হাবড়া বডি। মা গো মা, আমগো বাড়ি হুয়া বানাইছে, সকল পিঠা যেমন তেমন হাবড়া পিঠাই লাভটাইছে, আমগো বাড়ি হুয়া বানাইছে।
একবার মুখে না। তো এই কলা পাতাগুলো আমি সেঁকে নিয়েছিলাম, ওই কলা পাতার মধ্যেই আমি এখানে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এই ডাল মাখাটা একটু বেশি করেই দেব। এইবারে আমি পাটি সাপটার মতো এটাকে মুড়িয়ে দেব। এরম করে করে আমি করে নেব কটা।
ডালের চারটে পাতুরি আমি বানিয়ে ফেলেছি। এইবারে এটা কড়াইয়ের উপরে দিয়ে দেবো। ঠাকুমা এবার সেকো বসে বসে, আর কোনোই কাজ নেই, দুই মিনিটেই হয়ে যাবে আজকে আমাদের ডালের পাতুরি। শাহিদুর রহমান বলে একজন বাংলাদেশে থাকে, তো সে daler recipe দেখতে চেয়েছে, ওর জন্য আজকে আমি এই তোমার এই রেসিপিটা আজকে দেখালাম।
ভালো হয়েছে। আমরা আগে বাংলাদেশেই থাকতাম, ত্রিপুরা ডিস্ট্রিক্টে, চাঁদপুরে থাকতাম, চাঁদপুর চাঁদপুরে থাকতাম। ওইখানকার পদ্ধতিতে আজকে রান্নাটা হচ্ছে। কলা পাতা পাতুরি করলাম,
কলা পাতার পাতুরি না, ডালের পাতুরি।
ওই তো ডালের পাতুরি কলা পাতায় করে করলাম।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন হয়েছে রান্নাটা আপনাদের ভালো লাগলে আমাদেরকে জানাবেন।
একদিকে ডাল পাতুরি হচ্ছে, একদিকে কলা পাতার পাতুরি হচ্ছে ছুরি দিয়ে। কি পতাকা বানিয়েছিস
হ্যাঁ,
না পাতুরি?
Paturi
Paturi. আচ্ছা, এগুলো আমি উল্টে দিচ্ছি এক এক করে। এই যে শক্ত, হ্যাঁ এই যে শক্ত হয়ে গেছে।
কি সুন্দর ফুল আছে মা। বলের নামটা খুব এক দুই তিন, এটা হচ্ছে না।
পাতুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, আমি উল্টে দিয়েছি। তো এক পিঠ হয়ে গেছে, এবার এই পিঠটা হলেই হয়ে যাবে।
যা
শক্তও হয়ে গেছে পাতুরিগুলো। তো একটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে কি সুন্দর,
ভালো ভালো হয়েছে খেতে।
এই যে এরকম। তো এটা খেতে খুবই ভালো হয়, ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, ধোঁয়া বেরোচ্ছে, বাইরেটা শক্ত ভেতরটা নরম, পেঁয়াজগুলো সব মজে গেছে। তো খেতেও খুব ভালো হয়েছে। এই রেসিপিটা খুব চটজলদি সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আপনারা। তো আমি খুবই সহজে আপনাদের দেখালাম। ঠাকুমা খেয়ে দেখো তো কেমন হয়েছে, নুন টুন ঠিক আছে নাকি, ঝাল নুন? ভাত দিয়ে খুবই ভালো লাগবে, গরম ভাত দিয়ে।
হ্যাঁ, ভালো হয়েছে।
দেখি কেমন হয়েছে।
ভালো।
ভালো। তো ডালের বড়া, এরকম ডালের বড়া তো ভালোই খাওয়া হয় আমাদের মাঝে মাঝে। তো আজকে ভাবলাম একটু পাতুরিটা করে আপনাদের দেখাই। তো পাতুরির টেস্টটা একদমই আলাদা ডালের বড়ার থেকে। তো এইরকমভাবে করলাম। আর রসুন বাটাটা আপনারা যদি না চান, পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। কিন্তু আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর তো রান্নাবাটি বলে আমার একটা পেজ আছে ফেসবুকে, তো অবশ্যই সেটা ফলো করে দিও তোমরা সবাই মিলে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে রান্নাবাটিতে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।